হ্যালো বন্ধুরা, আমি এখন রান্না করছি। কি রান্না করছি তুমি তো দেখেই বুঝতেই পারছো।
হ্যালো বন্ধুরা, আমি ভাত রান্না করছি।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি আশা করব তোমরা সবাই ভালো আছো আর সবসময় ভালো থাকো, এটাই। তো সকাল সকাল দেখো আমি উঠে পড়েছি, অনেকটাই রোদ বেরিয়ে গেছে। তো আমি ব্রাশ করে নিয়েছি। অ্যাকচুয়ালি ফ্রেন্ড, সকালবেলা উঠে আমি সমস্ত বাসি কাজ করে নিয়েছিলাম, কিন্তু তখন তো ব্রাশ করতে পারিনি। তো এখন ব্রাশ করে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আসলে আমাদের জন্য অত সময় কোথায় বলো তো? তো মুখ টুক ধুয়ে একটুখানি কিছু খেয়ে নিলাম। আসলে সকালে খুবই খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে অনেক কাজ করেছি জানো তো। আসলে সাধারণ মধ্যবিত্ত ঘরের বউরা যেগুলো করে থাকে, যেমন ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, ঘর মোছা, বাসন মাজা, ঠাকুরের বাসন ধোয়া, ঘর দরজা মোটামুটি গোছানো হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। এবার নিজের একটু ব্রাশ ট্রাশ করে একটু খেয়ে নিলাম। তো একটু জলটা খেলে আমার খিদেটা একটু চেপে থাকবে। এদিকে আটটা বেজে গেছে, বাবা খিদে পেয়ে গেছে, বাবা সকাল সকাল খায়। দেখো কিরম মুখটা চুন করে বসে আছে। তার জন্য আমি দোতলা রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা প্রায় হয়ে এসেছে, একটুখানি বাকি আছে। ভাতটা যেহেতু হয়নি তাই ভাবলাম এই ফাঁকে একটু আমি কারুকার্যটা করেই ফেলি। তো আমি নিয়ে নিয়েছি দেখো আমার ফেস ওয়াশটা গুড ভাইবসের। তাই ভাবছি স্যাট করে একটু ফেস ওয়াশটা করে নিই। দেখো ফেস ওয়াশটা করে আমার মুখটা কত সুন্দর ক্লিন হয়ে গেছে। এদিকে মুখ ধুয়ে আসতে না আসতেই কম্ম শেষ, আমার ভাতটা হয়ে গেছে। কিন্তু এভাবে যদি আমি ভাত উপর দিই শাশুড়ি মা আমাকে পিটাই করবে, তাই জন্য আগে কাপড়টা চেঞ্জ করে নিলাম। মা আমার এমনি ভালো, কিন্তু বেচাল দেখলে আর রক্ষে নেই, চাঁদা তুলে পিটাবে একেবারে। তাই জন্য আমি কাপড়টা চেঞ্জ করে আসলাম। বাসি কাপড়ে কোনো জিনিস ধরা যায় না আমাদের বাড়িতে, বিশেষ করে ভাতটা। তাও তো বাসি কাপড়ে ভাত চেক করেছি, দেখলে আমার দিতেও আচ্ছা করে ধুলাই। যাই হোক, ভাতটা উপর করে নিলাম। এদিকে আমার স্টিলের হাঁড়ি একটুখানি ধরে রাখতে হয়, কারণ উপর দিতে গেলে একটু নড়াচড়া বেশি হয়ে গেলে না হাতে ফ্যান পড়ে যায়। একবার আমার হাতও পুড়ে গেছিলো এর জন্য। তো সেই থেকে আমি একটু সাবধানে সাবধানে করি কাজকর্ম। তো যাই হোক, ভাত উপর দেওয়া হয়ে গেছে। তো এবার মনে করছি যে আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নেবো মুখে। কাজের ফাঁকে ফাঁকে একটু মুখ চর্চা করে ফেলি, কারণ আলাদা করে সময় পাই না, বাড়িতে প্রচুর কাজ। তো যাই হোক, গুড ভাইবসের একটা ক্রিম ব্যবহার করলাম। আমি কাজের ফাঁকে ফাঁকেই একটু নিজের যত্ন করে নিচ্ছি, ঠিক করছি না বলো তো? তো যাই হোক, বেশি সময়ও নেই, রান্না এখনও অনেক কিছুই বাকি আছে। যাই হোক, এখন মাথা আঁচড়ালে হবে না, তো একটুখানি উপর দিয়ে ঝেঁটিয়ে নিলাম। নিচের ঘরে একটু আটা মেখে রেখেছিলাম, সেটা দিয়ে এখন রুটি বা পরোটা যাই হোক একটা বানাতে হবে। তো দেখো কাকতাড়ুয়ার মতন লাগছে চুলটা, কিচ্ছু করার নেই। তো চলে গেলাম।
দেখো আমি আটা মেখে রেখেছিলাম, বাবা বলছে পরোটা খাবো, তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। আর আমি পরোটাগুলো এভাবে ভেজে নেবো সমস্ত। বন্ধুরা, তোমাদের মূল্যবান সময়ের মধ্য দিয়ে যে তোমরা আমার ভ্লগটা দেখো, এর জন্য তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের এই ভালোবাসার জন্যই আমি এত ভালো থাকতে পারি। তোমরা এইভাবে পাশে থেকো আমার, আর ভালোবাসা দিও সত্যি বলতে। আর তোমরা একটু ভিডিওতে লাইক কমেন্ট করো তো, দেখলে আমার ভীষণই ভালো লাগে। যাই হোক, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো দেখো বাবাকে শুধু পরোটা দিয়েছি, এখনও ডিম ভাজাটা হয়নি, বাবা শুধু শুধুই খেয়ে নিচ্ছে। বাবা না ডিম ভাজার সঙ্গে পরোটা খেতে খুব ভালোবাসে। দেখো আমি বাবার জন্য ডিম ভেজেছি গরম গরম।
খুশি।
আর এদিকে আমি সয়াবিন আলু দিয়ে আর ডিমের অমলেট দিয়ে একটা পাতলা করে ঝোল করলাম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো দেখো, তো ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, ফুটছিল, আমি নামিয়ে দিয়েছি। আর দুপুরে রান্নার জন্য এদিকে মাছ কেটে ধুয়ে রেখেছি, তার সঙ্গে আরও অন্য অন্য কিছু রান্না হবে। এদিকে মা দেখো গায়ে রোদ লাগিয়ে ভাত খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো বাপের বাড়ির থেকে কি নিয়ে এসেছি, পুঁইশাকের মিচুরি। তো আজকে পুঁইশাকের মিচুরিটা রান্না করব। তো আজকে অর্ধেকটা রান্না করব আর বাদ বাকিটা অন্য একদিন রান্না করব। তো এখন এই মিচুরিগুলো আমি সুন্দর করে কেটে নেব, রান্না করতে হবে না তার জন্য।
এরকম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। একদম ছোট ছোট করে আমি পুঁইশাকের মিচুরিগুলো কেটে নিচ্ছি। মাকে একটু কাটতে বললাম, কিছুতেই কাটলো না।
ও বৌমা, কি করছো?
এই তো পুঁইশাকের মিচুরিটা কাটছি।
আমার তো পাড়াতে পাক মেরে আসি, তুমি তরকারিগুলো একটু কাটতে লাগো।
সকালবেলা উঠে আপনি পাড়ায় পাক মার দিতে হবে?
বাহ, এই তো কদিন বাপের বাড়িতে ঘুরে আসলে, একটু যাচ্ছে তা তোমার কি হচ্ছে? সঙ্গে সঙ্গে তোমার রাগ হয়ে যাচ্ছে।
বাবা, বাপের বাড়ি গেলে শুরু হয়ে যায়।
করলে করো, না করলে না করো, আমি ভাবলাম।
কি রে বাবা, আমার ফাঁসায় দিয়ে চলে গেল। ভাল লাগে না একদিন, সারা পাড়া ঘুরে বেড়াবে আর আমার এখন বসে বসে কাজ করতে হবে। যাই হোক, আমি সমস্ত তরকারিগুলো কেটে নিলাম। আর দেখো বাবা আমাকে পায়েস দিল খেতে।
এটা কি বলতো? লাউয়ের পায়েস। হ্যালো বন্ধুরা, দেখো বাপের জন্য আমি কোনোদিন লাউয়ের পায়েস খাইনি, আজকে খাবো। হুম, ফাইন লাগছে, এত ভালো লাগছে কেন? তোমরা একদিন ট্রাই করো। আমাকে একদিন খেতে দিয়েছে লাউয়ের পায়েস।
তোমরা কোনোদিন খেয়েছো দুধের ক্ষীর দিয়ে লাউ কুচিয়ে পায়েস? আমি কোনোদিনও খাইনি, তো আজকে খেলাম, অসাধারণ লাগলো। তো মাছগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা এখন রান্না হবে। মাছটা হবে মান কচু আর বড়ি দিয়ে রান্না। আর এদিকে আমি পুঁইশাকের ফলটা বসিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে দেখো।
ওটা ভাজা ভাজা করবো পুঁই শাকের মিচুরিটা। তো এইদিকে পুঁই শাকের মিচুরিটা আমার রান্না হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি এখন রান্না করছি। কি রান্না করছি তুমি তো দেখেই বুঝতেই পারছো। এদিকে বাবা আমার জন্য ভাত রান্না করে দিচ্ছে। বাড়ির সবাই বলে আমি আর বাবা সমান ফাজলামি করি।
হ্যালো বন্ধুরা, আমি ভাত রান্না করেছি।
তো যেদিনকে বাবার কাজ থাকে না, ছুটি থাকে, সেদিনকে কিন্তু বাবা আমাদের অনেক কাজ করে দেয়। তো যাই হোক, দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। কচু দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর কাটা মাছের ঝোল। তো এটা করেছি, আর তার সঙ্গে আমি পুঁই শাকের মিচুরিটা ভাজা করেছিলাম। তো আমার দুটো রান্নাই এখন হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গেছে। সকাল থেকে এখনও স্নান করলাম না, এখন স্নান করব। রান্না হয়ে গেল, এখনও চুল খোলা হলো না, আর সকাল থেকে মাথাও আঁচড়ানো হলো না। একেবারে স্নান করে তারপরে মাথা আঁচড়াবো।
তো টুক করে একটু স্নান করে আসি।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।